আসসালামু আলাইকুম, গুড মর্নিং অল। কি অবস্থা সবার? I hope সবাই অনেক ভালো আছেন। আজকে আবার একটা সকাল দিয়ে ব্লগটা শুরু করছি। জানি আমার ব্লগে শেখার তেমন কিছু নেই, জানারও কিছু নেই, তো আমি সারাদিনে যা টুকিটাকি করি আমার অফ ডেতে সেগুলি আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, এত কথা না বাড়াই আমি নাস্তা শেষ করে সব কাজ শেষ করে দাইসোতে এসেছি। সেদিন যে একটা ক্যাবিনেট নিয়েছি ওভেন ওভেন রাখার জন্য, ওটার উপরে সোফিস দরকার ছিল, তো খালি খালি লাগতেছে, তাই সোফিস কিনতে দাইসোতে এসেছি। অ্যান্ড কেকের নোজেল, তারপরে মল্ট কিনতে এসেছি, কিন্তু আরও এক গাদা কিনে এনেছি, বাসায় চলে এসেছি কেনাকাটা করে। এইগুলো হচ্ছে কেকের জন্য কিনেছি, ঘুরিয়ে ঘুরিয়ে বানাই, আমি জানি না। এটা হচ্ছে ফুড কালার। অ্যান্ড কুকিজ বানানোর জন্য, কুকিজ ডিজাইন করার জন্য কিছু নিয়েছি, এই যে স্টার লাভ এগুলি নিয়েছি। তারপরে আমার মনে হয় দাইসোতে গেলেই মনে হয় সব কিছুই কিনি, সব কিছুই কিনতে মন চায়, কেন জানি। যেগুলি দরকার নেই ওগুলো কিনি। আর ছোট ছোট জিনিসগুলো আমার কাছে অনেক কিউট লাগে, ওগুলো আমার প্রয়োজন নেই, কেন যে আমি কিনি আমি নিজেও জানি না, দেখলে আমি খালি কিনতে থাকি। দেন এই বাটিগুলো কিনেছি, কি বলবো, যাই দেখি তাই ভাল লাগে, সবই খালি কিনতে মন চায় আমার। গেলেই আমার দু থেকে তিন হাজার টাকা শেষ দাইসোতে গেলেই। আমি প্রায়ই যাই, প্রত্যেকদিন যাই, আমার যখনই অফ ডে থাকে তখনই যাই। তো আমি বাসার ওই সব কাজ শেষ করে কিছু ভেজিটেবল কিনতে এসেছি। আর যখন এসেছি তখনই দেখতেছি বিদায়ের ঘন্টা বাজতেছে। এই সুপার শপে বিদায়ের ঘন্টা বেজে গেছে, তো বেশি কিছু কিনিনি, মিষ্টি কুমড়া কিনছি। আর ওখান থেকে ব্যাক করে আরেকটা সুপার শপে গেছি, আর সেখানে আনার দেখছিলাম, আনার দেখে অনেক খুশি হয়েছি, বাট দাম দেখে এত ফেড আপ হয়েছি। দুইটা আনারের দাম এগারোশো টাকার উপরে, ট্যাক্স ট্যাক্স মিলিয়ে, তো আর নিলাম না, বলতে থাক বাংলাদেশে যেয়ে খাবো। নিজেই নিজের মনকে সান্ত্বনা দিতেছিলাম, বলতেছি জাপানে আর আনার খাওয়া লাগবে না, বাংলাদেশে যেয়ে খাবো। তারপর এখান থেকে আবার দঙ্কিতে গিয়েছিলাম, দঙ্কি থেকে দু প্যাকেট তেঁতুল নিয়েছি, আর এগুলো খুবই মিষ্টি। অ্যান্ড আমি আরও কিছু অর্ডার করেছিলাম হালাল ফুড থেকে, ওগুলো এসেছে। এই হচ্ছে আমার কাঁচা আম, এখানে পাঁচটা কাঁচা আমের দাম নিয়েছে তেরোশো টাকা। যাই হোক, খাইতে মন চাইছে তাই কিনে ফেলছি। অ্যান্ড ইলিশ মাছও কিনেছি, ওটা এক কেজি ছিল, ওটা আমি কিনে খেয়েও ফেলেছি, সাথে সাথে রান্না করে ফেলেছি, ফ্রাই করেছি, একদমও মজা লাগেনি। যে সুপার শপে বিদায় ঘন্টা বেজেছে, ওখান থেকে মিষ্টি কুমড়া এনেছিলাম। আর এই হচ্ছে মিষ্টি কুমড়া কাটার এক্সপেরিয়েন্স, ফার্স্ট টাইম কত কিছু লেগেছে দেখেন। সাথে মিষ্টি কুমড়া কেটেছি কেটেছি, তার সাথে আমার দুই হাতে দুই আঙ্গুলও কেটেছি। যাই হোক, এখন আম্মুর থেকে রেসিপি নেব কিভাবে ভাজি করতে হয়। অনেকদিন ধরে মন চাইতেছিল খাইতে, এখন ভাজি করে খাবো। আর জাপানে বেশিরভাগ সুপার শপই সাতটা বাজে বন্ধ করে দেয়, অনেকগুলো নয়টা থাকে, অনেকগুলো দশটা থাকে, অনেকগুলো আবার টোয়েন্টি ফোর আওয়ার্সে থাকে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।